নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। পেহেলগামে যে আতঙ্কি হামলা হয়েছে, তারপর কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের পরিবেশ তৈরি হয়। ভারত বারবার বলে এসেছে তারা জঙ্গির বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, কিন্তু পাকিস্তান জঙ্গিদের হয়েই ভারতের সঙ্গে যুদ্ধে জড়িয়ে যায়। তো যাই হোক, ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের খবরগুলো এমনভাবে বাংলাদেশি চ্যানেলগুলো পেশ করতে থাকে, যার ফলে একটা বিভ্রান্তিকর পরিবেশ তৈরি হয়। বাংলাদেশি চ্যানেলগুলো ভারতের বিরুদ্ধে এমন এমন সব বিদ্বেষমূলক খবর রটাতে থাকে, যার ফলে বিভ্রান্তিতে পড়ে বেশ সাধারণ মানুষ। তো যাই হোক, ভারত সরকার বাংলাদেশের ছটি ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে, ব্যান করে দিয়েছে ভারতে। যেমন Jamuna TV, ৭১ TV, Bangla Vision, Mohona TV, Somoy TV, DBC news চ্যানেলের কথা বলা হলো। এরা কিন্তু ভারত থেকে প্রত্যেক বছর কোটি কোটি টাকা ইনকাম করে। এবার ব্যান হয়েছে, এখন বুঝবে ভাতে মরবে। তো বাংলাদেশিরা এমন আজে বাজে সব খবর ছাড়তে শুরু করেছিল, শেষমেশ ব্যান হলো।